জীবনে যত মানুষ হারিয়েছি, বন্ধু হারিয়েছি, সম্পর্ক হারিয়েছি, সবগুলোর মধ্যে একটা কমন ব্যাপার ছিল। They expire right at the moment I stopped investing. যে মাত্র আমি নিজের কথা ভেবেছি, নিজ থেকে এগিয়ে গিয়ে জড়িয়ে ধরা বন্ধ করেছি, যে মুহূর্তে আমি ভেবেছি এবার ওপাশ থেকেও একটু আন্তরিকতা আসুক, আমি অপেক্ষা করি, আমার অপেক্ষা ফুরোয়নি। মাঝে মাঝে বরঞ্চ আমাকেই শুনতে হয়েছে, তুই বদলে গেছিস, আগের মতো নেই। আমিও হেসে মেনে নিয়েছি, আমি আসলেই বদলে গিয়েছি। আগের মতো কৃত্রিম গাছে অনবরত পানি ঢালার অভ্যাস বাদ দিয়েছি। তবে মিথ্যা বলবো না, ডিপ ডাউন আমি চেয়েছিলাম দোটানায় পড়ে কেউ আমাকে বেছে নিক, আমার পাশে এসে বসুক, আমার জন্য পুড়ে যাক, আমার জন্য কারো জ্বর আসুক, আমার জন্য কারো ক্ষুধা মরে যাক। আফসোস, এসবের কিছুই হয়নি। পিছন ফিরে কেউ তাকায়নি। রিপ্লেসমেন্ট খুঁজতে দুই বেলা সময়ও নিতে হয়নি কারো। বদলে যাওয়ার শাস্তি দেওয়ার কথা সবার মনে ছিল, অথচ আমি ফিরব নিশ্চিত জেনে আমার জায়গাটা একটু ধুয়ে মুছে পরিপাটি করে রাখার কথা কারো মাথায় আসেনি।